আজকে যে আমি আপনাদের বিদ্যা দিব, এই বিদ্যাটি হলো অতি শীঘ্রে, অতিভাবে, অতি জলদি করে লটারী বা জুয়াতে জিততা। তো লটারী থেকে আজকের বিদ্যাটি আপনি জুয়ায় জিততে পারবেন। যারা জুয়া খেলেন তিন পাত্তি বা আপনি যেমন ডাবু খেলা হোক, তাকে বলে ছয় কোটি, এই খেলায় যদি যারা খেলেন অবশ্যই আপনারা সে জুয়া আপনি জিততে পারবেন অনায়াসে, নিজের অনায়াসে আপনি জিততে পারবেন। তো বিদ্যাটি অতি পাওয়ারফুল আছে। আর আমি যে যে জিনিসটা কথা বলে দিব, সেই জিনিসটা যদি আপনি আপনার নিজের জন্য যদি আপনি করতে পারেন, তাহলে আপনি কারো কাছে যাওয়া লাগবে না, আপনি নিজে নিজে জিততে পারবেন। আমি এই বিদ্যাটি দিতে চেয়েছিলাম না, তবে সবাই রিকোয়েস্ট করছে, সবাই অনুগ্রহ করছে যে দাদা জুয়া জেতার জন্য কিছু একটা বিদ্যা দিন বা টটকা দিন। আজকে আমি আপনাদের সেই জুয়া জেতা বা জুয়ার জেতার টটকা বা মন্ত্র একটি দিতে চলেছি। আপনি এই মন্ত্রখানা আপনি যদি লিখে আপনার সঙ্গে ব্যবহার করে সেই জুয়া খেলায় জিততে যান, সেই জুয়া খেলতে যান, তাহলে অবশ্যই জিতবেনই জিতবেন। কারণ জেতার জন্যই যে আমি আপনাকে এই বিদ্যাটি দিতে চলেছি। যদি আপনি না জিততে পারেন তাহলে কেমন করে আপনি তাহলে কেমন করে আপনি সেই জুয়া খেলায় আপনি জিততে পারবেন? তাহলে কেমন করে আপনি খেলবেন? আপনার তো মনের সাহস, মনের দুঃসাহস কিছুই থাকবে না। তো সেই সাহসের জন্য আপনি অনেক টাকা হারাইছেন, অনেক টাকা হেরে হেরে গেছেন। আপনি আজকের এই জুয়া জেতার মন্ত্রটি নিয়ে আপনি একবার জুয়া খেলতে যান, অবশ্যই আপনি জিতবেনই জিতবেন। আপনি যে টাকা হেরাইছেন, যে টাকা হেরে গেছেন, সে টাকা উঠাইয়ে আর কিছু আপনি টাকা লাভবান হতে বাড়ি চলে আসবেন। তো আমি অবশ্যই মুখ দিয়ে আমি যেটা বলবো সেটাই হবে, কারণ আর মুখ দিয়ে যেটা বলবো সেটা যদি না হয় তাহলে কিন্তু কেমন জানি লাগে, কারণ যেটা বললাম সেটা হলো না। তো আজকের বিদ্যাটি আপনি করে দেখুন, অবশ্যই কাজের রেজাল্ট আপনি পাবেন, আপনি রেজাল্ট পাবেন। যদি রেজাল্ট না পান তাহলে আমাকে বলবেন যে আমি রেজাল্ট পাইনি। আমি সবাইকে আমি নিয়মখানা দিয়ে দিলাম, আর অনুমতি সহকারে আপনারা করবেন। অনুমতি অনুমতিটা নিয়েই আপনি কাজটা করেন, দেখেন কাজের আপনি কতটুকু রেজাল্ট পান। তো চলুন, আপনি যে মন্ত্রটি আপনি লিখবেন, যে মন্ত্র দ্বারা কাজ করবেন, সে মন্ত্রটি আপনি দেখে নিন, তারপর আপনি ভিডিও করে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, বাজার থেকে বজ্রপত্র কিনে আনবেন। বাজার থেকে বজ্র বজ্রপত্র কিনে আনবেন। আনার পরে তারপর আপনি কি করবেন, বজ্রপত্র আনার পরে জাগ্রত, যেরকম জাগ্রত মা কালীর সিন্দুর, জাগ্রত যে কালীটা জাগ্রত মানে সব সময় পুজো করে, ওখানে অনুষ্ঠিত থাকে বা অনুষ্ঠান হয়, শ্মশান কালী থাকে, বা আপনি যদি পারেন যে কিছুখানি কাম সিন্দুর দিবেন। যদি আপনি কাম সিন্দুর দিয়ে আপনি কাজটা করতে পারেন তাহলে তো কাজ কোনো গ্যারান্টি, কোনো মিস নাই, গ্যারান্টি, একদম গ্যারান্টি, যদি কাম সিন্দুর দিতে পারেন। আর যদি জাগ্রত দেন তাও গ্যারান্টি হবে, কারণ সেটা তো জাগ্রত, মা কালীর জাগ্রত সিন্দুর সেটাই। তো আপনি ওই সিন্দুর দিয়ে সিন্দুর কিছুখানি গুলবেন, গুলে তারপর আপনি কি করবেন, আজকে দেওয়া এই মন্ত্রখানা ডালিমের কলম দ্বারাই লিখবেন। ডালিমের কলম দ্বারাই আপনি লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, তারপর আপনি কি করবেন, একটা বস্তু শ্বেত অপরাজিতা, শ্বেত অপরাজিতা সবাই আছে, সব জায়গাতে আছে, শুধু আসামে কম কম পাওয়া যায়, আর বেশি অংশ বেঙ্গলে, কলকাতার ওই সাইডে পাওয়া যায়, কুচবিহার ওই সাইডে পাওয়া যায় খুব। কিন্তু শ্বেত অপরাজিতা গাছের মূল দিবেন, এই যে যেটা শিকড় সেটা দিবেন। দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, তিন ধাতুর তাবিজে আপনি ভরে নেবেন। তিন ধাতুর তাবিজ আপনি ভরে নিয়ে কাঁচা মোম দিয়ে আটকে দিয়ে আপনি ডান হাতে, পুরুষ হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি ব্যবহার করে আপনি যান লটারী বা জুয়া জিততে যান, অবশ্যই জিতবেনই জিতবেন, জিত হয়ে আপনি চলে আসবেন বাড়িতে। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলখানা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তো সকলেই আপনারা নিজের ইচ্ছা মতো আপনি খেলবেন, আমার কথা মতো আপনি খেলবেন না, আপনি নিজের ইচ্ছা মতো খেলবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।